বন্ধুরা, জামাত ইসলাম যে দেশ পরিচালনার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত, এটা তারা আরও একবার প্রমাণ দিল। গত উনিশে জুলাই যেমন সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল এক জনসমাবেশ ঘটানোর মাধ্যমে সুশৃঙ্খলভাবে এত বড় একটা জাতীয় সমাবেশ যেমন শেষ করতে পেরেছে, ঠিক তেমনইভাবে সেখানে সামান্য পরিমাণে বিশৃঙ্খলারও কোনো সুযোগ যেমন ছিল না, আবার স্টেজে বসা নিয়েও নেতাদের ভিতরে কোনো ধরনের তাড়াহুড়া ছিল না। অর্থাৎ সম্পূর্ণ সুশৃঙ্খলভাবে এত বড় একটা গণজমায়েত, যেখানে প্রায় এক কোটির কাছাকাছি মানুষ উপস্থিত হয়েছিল, কিছু কিছু সাংবাদিক ইতিমধ্যে উল্লেখ করেছে এবং সেটার ভিত্তিতে এই সমাবেশ ঘিরে ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন মানুষের কাছেও যেমন এটা আশীর্বাদ হিসেবে এসেছে, ঠিক তেমনইভাবে দেশের ভিতরে একটা ব্যাপক সাড়া ফেলেছে। ইতিমধ্যে দেশের মানুষের ভিতরে এক প্রকার আলোচনার জন্ম দিয়েছে, অর্থাৎ সকলের ভিতরে এটা নিয়ে জল্পনা কল্পনা চলছে যে পরবর্তীতে যদি জামাত ক্ষমতায় আসে সেক্ষেত্রে দেশটা ভালো থাকবে এবং জামাতের কাছে নিরাপদ থাকবে। আবারও জামাত আমির ডা শফিকুর রহমান আরও এক বিস্ফোরক মন্তব্য করলেন, যেটার মাধ্যমে তিনি বুঝিয়ে দিয়েছেন যে জামাতই আগামীতে সরকার গঠন করবে এবং সাধারণ জনগণের সম্মতি নিয়ে, সাপোর্ট নিয়ে জামাত ইসলাম এই দেশের ভবিষ্যৎ পরিবর্তন করবে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডা শফিকুর রহমান বলেছেন, জামাত ইসলামের দল নিয়ন্ত্রণ করতে যেমন পেরেছে, ঠিক তেমনইভাবে ক্ষমতা পেলে দেশও নিয়ন্ত্রণ করতে পারবে। আজ শুক্রবার রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জামাতের রুকন সম্মেলনে যোগ দিয়ে একথা বলেন তিনি। জামাত আমির বলেন, পৃথিবীর একমাত্র অসাম্প্রদায়িক ধর্ম হচ্ছে ইসলাম। আমরা ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণে সবার সহযোগিতা চাই। জামাতের রাজনীতি হবে মানুষ ও মানবতার কল্যাণে। ইসলাম ও দেশপ্রেমিক সবাইকে সঙ্গে নিয়ে পথ চলতে চাই আমরা। গত সাড়ে পনেরো বছর দেশে বিচারের নামে প্রহসন দেখেছে বলে অভিযোগ করেন ডা শফিকুর রহমান। তিনি বলেন, গত চুয়ান্ন বছরে বাংলাদেশের একজন নাগরিকের প্রতিও অবিচার করেনি জামাত। জামাত দল যেমন নিয়ন্ত্রণ করেছে, তেমনি দেশও নিয়ন্ত্রণ করতে পারবে। উল্লেখ্য, পাঁচই আগস্টের পর সরকার পরিবর্তনের পর বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এখনও পর্যন্ত চাঁদাবাজ সন্ত্রাসীরা তারা তাদের কার্যক্রম পরিচালনা করছে। আর এক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেশিরভাগই বাংলাদেশের অন্যতম একটা বৃহৎ রাজনৈতিক দল এই মুহূর্তে BNP র নেতাকর্মীরাও জড়িত, যার কারণে BNP র প্রতি সাধারণ জনগণের এক প্রকার ক্ষোভ তৈরি হয়েছে। সাধারণ জনগণ BNP কে বয়কট করছে, অ্যাভয়েড করছে। অনেকের মতে যে BNP তারা কোনোভাবেই সফল হচ্ছে না নিজের দলের ভিতরে শৃঙ্খলা প্রতিষ্ঠিত করতে। আর যদি BNP এভাবে নিজের দলের ভিতরে শৃঙ্খলা প্রতিষ্ঠিত করতে না পারে, তাহলে তারা আগামীতে যখন দেশ শাসন ক্ষমতায় আসবে, তারা যখন সরকার গঠন করবে, তখন তারা দেশে কিভাবে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করবে? অথচ নির্বাচনের পূর্বে তো তাদের উচিত ছিল তাদের দলের ভিতরে শৃঙ্খলা প্রতিষ্ঠা করা এবং দলটাকে গুছিয়ে নিয়ে আগামী নির্বাচনের জন্য নিজেদেরকে প্রস্তুত রাখা। যেহেতু অনেকের ধারণা, রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করেন যে বর্তমানে যদি নিরপেক্ষ যদি নির্বাচন হয় তাহলে BNP র ক্ষমতা যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। অথচ এই দলটির উপর থেকে তো জনগণের আশা আকাঙ্ক্ষা সবথেকে বেশি প্রতিফলিত হওয়ার কথা ছিল, কিন্তু এই দলটা বারবার ব্যর্থ হচ্ছে, তাদের নেতাকর্মীদেরকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে।
আর এটার কারণেই জামাত ইসলাম মনে করে যে পাঁচই আগস্টের পর একজনও দেখাতে পারবে না যে জামাতের কোনো নেতা বা কর্মী কারোর সাথে চাঁদাবাজি করেছে বা কোথাও কোনো ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করেছে। যার কারণে ক্লিন ইমেজ প্রতিষ্ঠা করার মাধ্যমে জামাত ইসলাম ইতোমধ্যে বাংলাদেশের সকল মানুষের মন জয় করতে সক্ষম হয়েছে। অর্থাৎ যেভাবে তারা নিজের দলকে নিয়ন্ত্রণ করতে পেরেছে, ক্ষমতায় গেলে ঠিক তারা একইভাবে দেশকেও নিয়ন্ত্রণ করতে পারবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় জামাত আমি যেটা বলেছে তিনি কি সঠিক? তিনি কি আসলেই ক্ষমতায় গেলে দেশটাকে নিয়ন্ত্রণ করতে পারবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলে ভালো থাকুন। Thanks for watching.